আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখান থেকে আমাদের সাথে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। গতকাল আমরা যে ভিডিওটি আপলোড করেছিলাম সেখানে গুরুত্বপূর্ণ তিরিশটি কারণ আমরা বলেছিলাম যে ত্রিশটি কাজের কারণে, বদ কাজের কারণে আমাদের ব্রেন জেহান জাকাওয়াত কমে যায়। তো সেখানে একটা প্রবলেমও ছিল, সেটা হলো সাউন্ড সমস্যা ছিল। মানে আমার ওখানে তো বয়া এম ওয়ান ছিল, সেখান থেকে ঝিরঝির আওয়াজ আসতেছিল, সেটা আমি জানতামও না, রেকর্ড করার সময় জানতাম না। তো যাই হোক, আজকে আমি কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন লাগিয়ে নিয়েছি যাতে করে আপনারা বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পারেন। তো আজকে আমরা তিরিশের পর থেকে যে সমস্ত কাজ করার কারণে আমাদের জেহান জাকাওয়াত কমে যাবে, আর বাদ বাকি যেই অংশগুলো বাকি আছে সেখান থেকে আরো কিছু আলোচনা করার চেষ্টা করব। সকলে আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, একত্রিশ নাম্বার যে কাজ করার কারণে আমার ব্রেন কমে যাবে, একত্রিশ নাম্বার হলো যেখানে কবরে একজন মানুষ মারা গেছে সেটার দিকে তাকায় ওই লেখাগুলো পড়তে থাকা, দেখতে থাকা, এটার মাধ্যমেও কিন্তু আপনার ব্রেন কমবে। কবরের শিলালিপি পাঠ করা বা সেদিকে নজর করা, দেখতে থাকা। বত্রিশ নাম্বার, জ্বরে কম্পমান ব্যক্তির দিকে তাকানো, যে অনেক জ্বরের মধ্যে রয়েছে সেই ব্যক্তির দিকে তাকানোর মাধ্যমেও কিন্তু আহ জেহান জাকাওয়াত কমে। তেত্রিশ নাম্বার, সারিবদ্ধ উটের মাঝখান দিয়ে হাঁটতে থাকা। চৌত্রিশ নাম্বার, কাপড় দিয়ে ঘর ঝাড়া, কাপড় দিয়ে ঘর ঝাড়া, এটাও খারাপ লক্ষণ, ব্রেন কমার লক্ষণ। পঁয়ত্রিশ নাম্বার, শুলে বিদ্ধ বা ফাঁসিতে ঝুলন্ত ব্যক্তির দিকে নজর দেওয়া, দৃষ্টিপাত করতে থাকা। ছত্রিশ নাম্বার, দীর্ঘক্ষণ পর্যন্ত সমুদ্রের দিকে তাকিয়ে থাকা, এটাও ক্ষতির লক্ষণ। ষাট নাম্বার হলো নাপাক অবস্থায় আহার করা। আর ত্রিশ নাম্বার, অতিরিক্ত মাছ খাওয়া, অনেক পরিমাণ মাছ খাওয়া। উনচল্লিশ নাম্বার, অতিরিক্ত দুধ পান করা, অর্থাৎ মাত্রার অতিরিক্ত পান করা। চল্লিশ নাম্বার হলো সবসময় শুকনো গোস্ত খাওয়া, সবসময় শুকনো গোস্ত খাওয়া। একচল্লিশ নাম্বার, যে সকল জিনিস কফ বাড়ায় তা ভক্ষণ করা, যে সমস্ত জিনিসগুলো কফ বাড়ায় সেগুলো ভক্ষণ করা। এখানে আপনাদেরকে একটা কথা বলে নেই, কফ মূলত এখানেও দেখেন কফ বাড়ারও একটা অনেক বড় কারণ আছে। আল্লাহ নবীর যতগুলো সুন্নত আছে এই সুন্নতগুলো আমরা পরিপূর্ণ পালন না করলে আমাদের সমস্যাগুলো দাঁড়াইতে থাকে। যেমন মেসওয়াক করা গুরুত্বপূর্ণ একটা সুন্নত। মেসওয়াককারীর জীবনের শেষ মুহূর্তে ইমান নসিব হবে। এত বড় ফজিলতপূর্ণ কথা শোনার পরেও কিন্তু আমরা মেসওয়াক নিয়মিত করি না, আমরা ব্রাশ বা ইত্যাদি অনেকেই করি না, এর মধ্যে সীমাবদ্ধ থাকি। তো মেসওয়াক করার দ্বারা কি হয়, কফ কমে, আপনার মুখের ভিতরে যে কফটা বের হয় সেটা কমে। আর কফটা কমলে কি হয়, আপনার ব্রেন সচল থাকবে, ভালো থাকবে। এখন ব্রেনকে বাধা দেওয়ার জন্য মাথার মধ্যে কোন জিনিসটা আছে? ব্রেনকে আঁকড়ে ধরার জন্য কফ আছে। কফকে দূর করার জন্য মেসওয়াক করা। আমরা কফও দূর করতে চাই না, মেসওয়াকও করি না, যার কারণে সুন্নত পালন না করার কারণে একটা ক্ষতিও আমাদের উপরে চেপে আসতেছে। আশা করি বুঝতে পারছেন। বিয়াল্লিশ নম্বর, অতিরিক্ত পানি পান করা। কারণ অতিরিক্ত পানি কফ তৈরি করে, অতিরিক্ত পানি কফ তৈরি করে, আর তার প্রভাব পড়ে স্মরণ শক্তির উপর। প্রায় সত্তর জন নবী এ মর্মে একমত হয়েছেন যে অধিক বিস্মৃতি অধিক কফের কারণে হয়, আর অধিক কফ অধিক পানি পান করার কারণে হয়, আর অধিক পানি পান করতে হয় অধিক খাবার গ্রহণের কারণে। এই কফ বা কাশিকে খতম করতে হলে শুকনো রুটি এবং প্রতিদিন সকালে খালি পেটে কিশমিশ খেতে হবে। কফ এবং এগুলোকে দূর করতে হলে কি প্রতিদিন সকালে কিশমিশ খেতে হবে। তেতাল্লিশ নম্বর, নিজের বা অপরের পায়খানার দিকে দৃষ্টি নিক্ষেপ করা। চৌচল্লিশ নম্বর, বেগানা মহিলার দিকে তাকানো। পঁয়তাল্লিশ নম্বর, ঘাড়ে শিঙ্গা বসানো, ঘাড়ের মধ্যে শিঙ্গা লাগানো। ছয়চল্লিশ নম্বর, কাঁচা খেজুর খাওয়া, কাঁচা খেজুর খাওয়া। সাতচল্লিশ নম্বর, কাঁচা আপেল খাওয়া। সাতচল্লিশ নম্বর, কাঁচা আপেল খাওয়া। ইমাম জুহুরির মতে কাঁচা আপেল বিস্তৃতি ঘটায়, অর্থাৎ মস্তিষ্কের সেটাকে বাড়তে দেয় না, আরো কমিয়ে দেয়। আটচল্লিশ নাম্বার, বিশুদ্ধ পানিতে পেশাব করা। বিশুদ্ধ পানি, পরিশুদ্ধ পানি, আমাদের মুরব্বীরাও তো কথাটা বলতেন যে পানিতে পেশাব করো না, আর অনেক কথাই কিন্তু আমরা শুনতাম। না করার করা না করার ব্যাপারে শরীয়তেও হুকুম আছে, তারপরেও করলে পরে কি হতেছে, আপনার ব্রেন কমবে। উনচল্লিশ নাম্বার, আঙ্গুল দিয়ে খেলা করা, যেমন ক্যারাম বোর্ড খেলা, আঙ্গুল দিয়ে খেলা করা, এর মাধ্যমেও ব্রেন কমে। পঞ্চাশ নম্বর, সর্বদা কবর আযাবের বর্ণনা পাঠ করা। সবসময় যদি আপনি কবরের আযাবের বর্ণনা পাঠ করতে থাকেন, এটাও ব্রেন কমার লক্ষণ। হ্যাঁ, আপনি বলতে পারেন কবরের আযাব আলোচনা করলে তো আমার ইমানের জন্য ফায়দাজনক, ফায়দাজনক ঠিক আছে, তো উল্লেখযোগ্য কারণ আমি যেটা পূর্বে বলে আসছি গত ভিডিওতে, যে কারণগুলো হয় এই কারণেই তারা আনছেন। এর ভিতরে অনেক ঘটনা, অনেক বিস্তারিত আলোচনাও থাকতে পারে। একান্ন নাম্বার, অপ্রয়োজনীয় কথা বলা। সাধারণ বেশি কথা বললে মস্তিষ্কের শক্তি অপচয় হয়। হ্যাঁ, অপ্রয়োজনীয় কথা বলা থেকে বিরত থাকা যায়। বেশি কথা বললে মস্তিষ্কের শক্তির অপচয় হয়, এই জন্য সেখান থেকে বেঁচে থাকা। বাউান্ন নাম্বার, অতিরিক্ত বরবটি খাওয়া। বটবটি, আমাদের গ্রামাঞ্চলে বটবটি বলে, তো বরবটি খাওয়া অতিরিক্ত খাইলেও ব্রেন কমে। তেপ্পান্ন নাম্বার, বিড়ালের মতো পাতিল থেকে কোনো কিছু খাওয়া। গ্রামগঞ্জে দেখা যায় যে পাতিলের শেষে আমরা একদম কাইচে যা আছে সবকিছু খাওয়ার চেষ্টা করি, এটার মাধ্যমে ব্রেন কমে। চুয়ান্ন নাম্বার, পাগড়ি বা অন্য কোনো কিছু দুই কাঁধের উপরে ঝুলিয়ে রাখা। পঞ্চান্ন নাম্বার, পরিধানের কাপড় দ্বারা মুখ মোছা, সেটা গত ভিডিওর মধ্যেও গেছে, আপনারা শুনেছেন।
ছাপ্পান্ন নাম্বার হস্তমৈথুন করা। হস্তমৈথুন করা, এর মাধ্যমে আপনার ব্রেন কমবে। সাতান্ন নাম্বার রাস্তায় পেশাব পায়খানা করা। রাস্তার মধ্যে পেশাব পায়খানা করা, আমরা ছোটকালে মক্তবে পড়ছি না, মানুষ চলাচলের রাস্তায় নিষেধ। যাই হোক, সাতান্ন নাম্বার চলে গেল। আটান্ন নাম্বার কবরস্থানে বসে হাসা। কবরস্থানে বসে যদি আপনি হাসাহাসি করেন, এর মাধ্যমেও আপনার ব্রেন কমবে, মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যাবে। উনষাট নাম্বার স্ত্রীলোকের লজ্জা স্থানের দিকে নজর দেওয়া। নিজের লজ্জা স্থান হোক বা অন্য কারো লজ্জা স্থান হোক, সব ক্ষেত্রেই একই বিষয় যে আমাদের ব্রেন কমতে থাকবে। ষাট নাম্বার টিভি, সিনেমা এবং উলঙ্গ অর্ধ উলঙ্গ ছবি দেখা। টিভি, সিনেমা, উলঙ্গ এবং অর্ধ উলঙ্গ এগুলো দেখতে থাকা, পরনারীর দিকে দৃষ্টি দেওয়া। একষট্টি নাম্বার তেঁতুল খাওয়া এবং তেঁতুল গাছের নিচে যাওয়া আসা এবং বসা। তেঁতুল খাওয়া এবং তেঁতুল গাছের নিচে বসা, যাওয়া আসা করা, এর মাধ্যমেও কিন্তু আপনার মস্তিষ্কের বিস্তৃতি ঘটে। একষট্টিটি কারণ আপনাদের সামনে আলোচনা করা হলো। এখন সর্বসাকুল্যে দু একটি কথা বলা হবে, এটা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমি আমি আপনাদেরকে বিষয়গুলো জানাই। স্মৃতিহানির যেসব কারণ উপরে উল্লেখ করা হয়েছে তার মধ্য থেকে নির্ভরযোগ্য আলেমদের মতে পাপ একটি প্রধান কারণ। গুনাহ করা এটা হলো একটা প্রধান কারণ, যতগুলো কারণ উল্লেখ করা হয়েছে। পাপ হলো পুরোটাই অন্ধকার, আর স্মরণ শক্তিটা হলো জ্যোতি, আলো, যা আল্লাহ তাআলা নিজ বান্দাদেরকে দান করে থাকেন। সাধারণভাবে আলো এবং অন্ধকার দুইটা জিনিস একত্রিত হতে পারে না। এজন্য যখনই গুনাহের আগমন ঘটে তখনই স্মরণ শক্তিটা লোপ পেয়ে যায়। সুতরাং কেউ যদি স্মৃতিভ্রমের হাত থেকে রক্ষা পেতে চায়, তার উচিত হবে স্মৃতিহানির সকল কারণ হতে, বিশেষত গুনাহ থেকে বেঁচে থাকা। যাদের স্মৃতিশক্তি ইতিমধ্যে লোপ পেয়েছে বা স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েছে, তাদের প্রয়োজন হলো স্মৃতিশক্তিকে ফিরিয়ে আনার জন্য এবং তাকে সবল ও সতেজ করার জন্য চেষ্টা করা। তো যে বাড়ানোর যে দিকগুলো আছে সেগুলো কিন্তু আমরা অন্য ভিডিওর মধ্যে বলেছি। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই একষট্টিটি আমলের কথা বলা হলো, একষট্টিটা কাজ যাতে করে আমরা না করি। একষট্টিটা কাজ করার মাধ্যমে আমাদের ব্রেন দুর্বল হয়ে পড়বে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, নিজেও আমল করি, অপরের কেউ জানানোর চেষ্টা করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।